থাকবে না, থাকবে না, থাকবে না, একদিন থাকবে না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে একটি ইন্টারেস্টিং এবং মজাদার ঘটনা শেয়ার করব। সেই ঘটনাটি আপনারা সুন্দরভাবে শুনবেন, ভিডিওটি না টেনে। থাকবে না, থাকবে না, একদিন বাংলাদেশের সাথে থাকবে না। কি থাকবে না সেটা তো আগে জানতে হবে। মিয়ানমার আর বাংলাদেশের প্রতিবেশী থাকতেছে না, কেন থাকতেছে না সেটাও কিন্তু জানতে হবে। এখানে একটা ইন্টারেস্টিং ঘটনা আছে। সম্ভবত আগামী কয়েক মাসের মধ্যে বাংলাদেশের নতুন প্রতিবেশী রাষ্ট্র হতে যাচ্ছে আরাকান নামের নতুন এক দেশ। মাত্র ষোলো বছর আগে ছাব্বিশ জন যুবক যে সংগঠনের গোড়াপত্তন করে, এটা এখন চল্লিশ হাজার আরাকান দুর্ধর্ষ পূর্ণাঙ্গ সেনাবাহিনীতে পরিণত হয়েছে। আরাকানের সতেরোটি জেলার মধ্যে তারা চোদ্দোটি জেলা ইতিমধ্যে দখল করে নিয়েছে, আর মাত্র বাকি আছে তিনটি জেলা। এই তিনটি জেলায় তারা জয় করে নিতে পারলে তারা আরাকান নামের নতুন একটি দেশের জন্ম দিতে পারবে। এই আরাকান নামের নতুন দেশটি জন্ম হলে আমাদের দেশের যে মূল একটি সমস্যা হয়ে গেছে রোহিঙ্গা সমস্যা, এই রোহিঙ্গারা আমাদের দেশে দীর্ঘদিন থেকে আসে, তখন দেখা যাবে এই রোহিঙ্গা প্রত্যাবর্তন করতে আমাদের একটি কঠিন চ্যালেঞ্জের মুখে পড়তে হবে। সামান্য এই আরাকান বাহিনীর সাথে মিয়ানমারের যে একটি জান্তা বাহিনী, সেটি পরাজয় বরণ করতে যাচ্ছে। আপনারা একটি জিনিস অবশ্যই মনে রাখবেন, জুলুম কখনো বেশি দিন স্থায়ী হয় না। আপনি অন্যের উপর জুলুম করবেন, আজ বাদে কয়েকদিন, কিছুদিন, কয়েক বছর পর এই জুলুমটি কোনো না কোনো উপায়ে আপনার উপর এসে পড়ে যাবে। এটি বাস্তব। আপনারা জানেন, কিছুদিন আগে সিরিয়ার যে বাশার আল আসাদ, সে কী না করেছে, দীর্ঘদিন তার পিতার পর সে সে দেশে স্থায়ীভাবে শাসন প্রতিষ্ঠা করেছিল, অনেক জুলুম নির্যাতন সৃষ্টি করেছিল সে দেশের জনতার ওপরে। কিন্তু আল্লাহ তাআলার কি অশেষ একটি নিয়ামত, অবশেষে তিনি দেশ ছেড়ে পালিয়ে রাশিয়া যায় এখন অবস্থান করতেছেন। ওখানেও জোলানি সামান্য কয়েকজন সদস্য নিয়ে তার বাহিনী গঠন করেছিল। আস্তে আস্তে সে বাহিনীর কাছে সিরিয়ার যে স্বৈরাচার ছিল বাশার আল আসাদ, তিনি পলায়ন করতে বাধ্য হলেন। তারপর দেখেন আফগানিস্তানে ওই সেম কাহিনী, সেখানে তালেবানরা দীর্ঘদিন লড়াই সংগ্রাম করে আমেরিকান বাহিনীকে পরাজিত করে তারা সেখানে তাদের শাসন কায়েম করলেন।
তদ্রূপ আমরা আশাবাদী ফিলিস্তিনীয়, ফিলিস্তিনের যে মুসলিমরা আছে, আল্লাহ তাআলা তার অশেষ মেহেরবানির আল্লাহ রহমত দিয়ে সেখানেও তিনি মুসলিমকে বিজয়ী ঘোষণা করবেন ইনশাআল্লাহ। সেখানেও ইহুদি বাহিনী আজ হোক বা কাল অথবা পরশু দিন তারা পরাজয় বরণ করবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আপনারা আমার ফেসবুক পেজটি ফলো দিবেন এবং আমার একটি ইউটিউব চ্যানেল আছে, আশা করি সেটিও সাবস্ক্রাইব দিবেন। নিত্য নতুন সুন্দর, মজাদার এবং তথ্যবহুল হাস্যরসাত্মক ভিডিও পেতে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।